আমাদের তাহরিকের একটা শ্লোগান আছে মাসলাক জাহাজ দিন ইসলাম সবার আজকে সে প্রমাণ উদ্ধারে পেয়েছেন আপনারা আফিদা খাতমেন ওপরদের বিশ্বাস ইসলামের মৌলিক বিশ্বাস কেউ যদি বিশ্বাস করে আল্লাকে বিশ্বাস করি কিন্তু তিনি এক এটা যে বিশ্বাস করবে না সে কাফের শেষরী এ কথা যে বিশ্বাস করবে না সে কাপের তাকে যে কাপের বলবে না সেও কাফের আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদ সাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে নবতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকারই নবী কিংবা রাসুল আসে নাই এখনো নাই কেমন পর্যন্ত আসবে না এটাই খাতবে নব্বতের বিশ্বাস এই বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন সেকুলার রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রে শুধু কাজ অমুসলিমদের স্বার্থ রক্ষা করা আর দেশের প্রকৃত মালিক যে মুসলমান যাদের ট্যাক্স আর ভ্যাটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল চলে সে মুসলমানদের মৌলিক দাবি আদায় না করা প্রিয় বন্ধুগণ খাতমেনবতের জিহাদ সবচেয়ে বড় জিহাদ খাতমেনবতের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন আপনারা আগেও শুনেছেন রসুল্লাহ সাল্লামের জামানায় দশ বছরের যুদ্ধে ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল এক জন আর সিদ্দিক আকবরের জামানায় মুসালামাতুল কাজের বিরুদ্ধে যে অভিযান হয়েছিল সেই যুদ্ধে হাজারের উপর সাহাবি শাহাদ বরণ করেছিলেন যুগে যুগে মিথ্যা নবতের দাবিদাররা যখনই এসেছে উম্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সলা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে

অনুসারী কাদিয়ানিরা বাংলাদেশে এখন ব্যাপক উৎপাদ করছে আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানিদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে কাদিয়ানিদের আস্তানা পাহাড়ার জন্য সেনাবাহিনী পুলিশও মোতায়েন করা হয়েছে যদি তারা সংখ্যা সংখ্যালঘুই হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায় এদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আমরা কি তাদেরকে অমুসলিম দাবি করে বলি তারা অমুসলিম পরিচয়ে আছে তাদের উপাসনালয় আমরা মসজিদ বলি না গির্জা বলি প্যাগোডা বলি মন্দির বলি কিন্তু কাদিয়ানিরা ইহুদিদের চেয়েও নিকৃষ্ট কাফের তারা জিন্দিক জিন্দিক বলা হয় সেই কাফেরকে যে প্রকাশ্য কাফের নিজেকে দাবি করে মুসলিম সেই জন্য শরীয়তের আইনে কাদিয়ানিদের শাস্তি মৃত্যুদণ্ড যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা ছোট একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কিভাবে আদায় করবেন ঐক্যবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিলেই হবে না আমি মনে করি এই ময়দান থেকে কর্মসূচি হওয়া উচিত কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় ঘোষণা দিবেtoken এর বর্ষিত করে বাংলাদেশের ক্ষমতার পটনা হবে আপনারা রাজনৈতিক দলের নেত্রীbindo ইসলামি রাজনীতির গহায় দিয়ে যারা আন্দোলন করেন আপনাদের কর্মসূচিতে কেন ঘোষণা দেন না সংসদে গেলে কাদিয়ানিদের মুসলিম ঘোষণা করবেন আমাদের পশ্চিমারা খেপে যাবে ভারতের দাবিদারি চুক্ত রাষ্ট্রের দাবিদারি করে কেউ ক্ষমতা যেতে পারবে না যদি যায় ক্ষমতার ঠিক واخر دعوانا ان الحمد لله رب العالمين